আজ আমি স্বাস্থ্যকর চিকেন বানাবো। স্বাস্থ্যকর চিকেন খেতে কিন্তু দারুণ হয় আর তেল মশলা ছাড়া শরীরের পক্ষেও ভীষণ ভালো। স্বাস্থ্যকর চিকেন বানানোর জন্য প্রথমেই আমি এখানে
কড়ার মধ্যে প্রথমেই দিয়েছি সাদা তেল। এবার এখানে আমি কিছু সবজি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। যেমন এখানে আছে গাজর, পেঁপে আর বিনস। তোমরা চাইলে অন্যান্য সবজিও অ্যাড করতে পারো। এটা খুব বেশি ভাজলে হবে না, হালকা ভেজে তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই দেব গোটা গরম মশলা আর তেজপাতা। তারপর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রসুন গ্রেট করে রেখেছিলাম সেটা। তারপর দেব গ্রেট করে রাখা আদা। তারপর এর মধ্যে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দেব। তারপর ভালো করে নেড়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব। এবার এর মধ্যে জল দেব। দেখো আমি কতটা জল দিয়েছি। দেখো এটা আমাদের হয়ে এসছে। এবার লাস্টে লাবানোর সময় দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে আমি লাবিয়ে নেব।
দেখো আমাদের স্বাস্থ্যকর চিকেন কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর এই স্বাস্থ্যকর চিকেন স্যুপ কিন্তু শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে, খেতেও দারুণ হয়। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। বাই।